তো গাইজ, ওই দেখো মদিনা মসজিদর ভিতরের দৃশ্য গাইজ, সবাই মাশাআল্লাহ লেখ। আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর? আমার লগর একজন গেছইন মদিনাত, মদিনাত গিয়া মদিনা মসজিদর ভিতরর ভিডিও তুলি আমার কাছে পাঠাইলা, আর কই তোমার তানরে আমি দেখাই, আর ভিডিওটা থোড়া লম্বা অইবো, লাস্ট পর্যন্ত দেখতে থাকিও গাইজ। তো গাইজ, ও দেখো মদিনা মসজিদর ভিতরে, ওখানে হইছে মদিনা মসজিদ, আর মানুষ দেখরানি মাশাআল্লাহ, কত মানুষ ইখানোর ভিতরে, ডেকোর কত সুন্দর ডেকোর দেখরানি। আর মানুষ তো কিতা কইমু তোমার তানরে, হাজারো বিজার ইখানোর ভিতরে মানুষ আছইন। আর বর্তমানে হইছে ফজরর টাইম, ফজরর টাইমে থোড়া মানুষ বেশিও থাকইন। আর যারা যারা ভিডিওটা দেখছো না দেখিলে, আর বাস্তবটা দেখলে মাশাআল্লাহ আরো দিল খুশি হয়ে যাইবো। আমি তো ভিডিও বানাই তোমার তানরে দেখাই, আর দেখতে থাকো ভিডিওটা তুমি তাইন। আর আমার এক দোস্ত গেছইন উমরা করছে, উমরাতে বাদে তাইন মদিনা গেছইন, বাদে আমারে ভিডিও বানাই পাঠাইলা, কই তোমার তানরে ভিডিওটা তুলিয়া ধরলাম। আর যে ভিডিও বানাইছইন তোমার মনো আইবা, তুমি তাইন দেখবা, তাইন দেখলেও তুমি চিনতেও পারবা। তাইন বর্তমানে বাড়িত গেছইন, সৌদিত গেছইন, উমরা উমরা করিয়া গেছইন। তা আমারে ভিডিও বানাই পাঠাইছইন, আমি কই, "বাক্কা আগে পাঠাইছইন, আমি সময় পাইছি না, আরে ভিডিওটা আমি বানাইতে পারছি না, আজকে সময় পাইলাম, ভিডিওটা বানাইলাম, কই তোমার তানরে দেখাই।" ও দেখো মদিনা মসজিদর ভিতর, মাশাআল্লাহ কত সুন্দর, সব মানুষ আল্লাহর রাস্তা দেখরানি। আর ফজরর নামাজও তো এমনি একটা সওয়াব থাকে, আর মানুষ দেখরানি কি রকম মানুষ। তাইন পুরা বাজু ঘুরে দেখাইছইন না, খালি ও সাইড ওখান দেখাইছইন, আমি তোমার তানরে ও সাইড ওখান দেখাই। আর যারা যারা ভিডিও দেখবা কমেন্টো মাশাআল্লাহ লেখিয়া যাইবে। আর দেখতে থাকো তুমি তাইন মদিনা মসজিদর ভিতর ইখান, মাশাআল্লাহ কত সুন্দর। আর তুমি তাইন, ও তাইন গেছইন, আমরার জলিল ভাই, তাইন গেছলা গিয়া আমারে ভিডিও বানাইয়া পাঠাইছইন। ফজরর টাইমে তাইন ফজরর নামাজও গেছইন। আর তুমি তাইন দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা সবাই দেখবায়, দেখে মিস করবা না, ভিডিওটা দেখবায়, দেখে মাশাআল্লাহ লেখবায় কমেন্টো। আর আমি তোমাদের সামনে ভিডিওটা বানাই রাখলাম। তুমি তাইন দেখো, মাস উপরে দেখরানি কত সুন্দর সুন্দর ডেকোর, কত ভালা লাগে দেখো উপর। আর মানুষ তো আর এত হাজারে বিজার মানুষ। আর মদিনা মসজিদ ইখান তো বহুত বড়, যারা আইছো না এরা তো দেখছো না, যারা আইছইন তারা তো বা বাস্তব দেখছইন, বা নিজেও গেছি, নিজেও গিয়া বাস্তব দেখছি মদিনা মসজিদর ভিতর, মাশাআল্লাহ কত সুন্দর। আর হো সাইডে পড়ছে আমরার নবীজির রোজা পড়ছে হো সাইডে দিয়া। হিদারা যে তাইন গেছইন না, আর একবার আমি দেখাইতে পারতাম না তোমার তানরে। অবশ্য আমি কোনোদিন গেলে তোমার তানরে পুরা ভিডিও বানাই দেখাইমু। নিজে তো আছি সৌদি আরব, তোমার তানরে বানাই দেখাইমু মদিনা মসজিদর ভিতরে কেন নবীজির যে রোজা যে সাইডে, ওই সাইডে তোমার তানরে আমি দেখাইমু। আর ভিডিওটা সবাই দেখিও, মিস করিও না। আর ভিডিওটা কিলা হইছে কমেন্টো জরুর মাশাআল্লাহ লেখবা সবে। আর তুমি তাইন দেখতে থাকো। উপরে কত সুন্দর সুন্দর লাইটিংও দেখরানি গাইস, কত সুন্দর সুন্দর লাইটিং লাগাই রাখছে না। বাস্তব দেখলে, যে বাস্তব দেখবো মোটামুটি তার দিল খুশি যাবে বাস্তব দেখার বাদে কেন। কত সুন্দর মসজিদ, মদিনা মসজিদ। আর আমিও যাইমু ইনশাআল্লাহ, ঈদর পরে আমিও যাইমু, গেলে তোমার তানরে দেখাইমু সুন্দর মতে, সবে দেখবা আলহামদুলিল্লাহ।